আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের চ্যানেলটি যখন 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায়, আমরা যখন মনিটাইজেশনের জন্য আবেদন করি, মনিটাইজেশনের জন্য আবেদন করার পর ইউটিউব আমাদের চ্যানেলটিতে কি কি চেক করে দেখে এবং তারপর মনিটাইজেশন দেয় বা রিজেক্ট করে দেয়। তো কোন কোন কারণগুলো আপনি যদি আপনার চ্যানেলে থাকে সেক্ষেত্রে কিন্তু তাহলে আপনাকে চ্যানেলে মনিটাইজেশন দিবে না, রিজেক্ট করে দিবে। আর যদি এই ভুলগুলো যদি আপনার চ্যানেলে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এটা আমাদের খুবই আবেগময় মুহূর্ত এবং আমরা যখন রিভিউর জন্য পাঠিয়ে থাকি আমাদের কিন্তু খুবই জানতে ইচ্ছে করে যে ইউটিউব আমাদের কাছে আমাদের চ্যানেলটিতে কি কি দেখবে, এটা কিন্তু খুবই আমাদের ইচ্ছে জাগে যে শোনার জন্য। তো আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে ইউটিউব আপনার চ্যানেলে মনিটাইজেশন আবেদন করার পর কি কি চেক করবে এবং কি কি বিষয়গুলো দেখবে, কোন কোন বিষয়গুলো থাকলে আপনার চ্যানেলে মনিটাইজেশন পাবেন এবং কোন কোনগুলো থাকলে পাবেন না। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এরকম নতুন নতুন আরও আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা টফি থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি ফলো করে দিয়ে একটি শেয়ার করে দেবেন যেন সকলেই বিষয়টা জানতে পারে। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদের সামনে মেইন ইন্টারফেসটি এনেছি এবং মূল যে বিষয়বস্তুগুলো এখানে কিন্তু লেখা আছে সেগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখুন, প্রথমে আপনাদেরকে যে লেখাগুলো আছে আমি পড়ে শোনাচ্ছি, তারপর মানে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কি লেখা আছে, ঠিক আছে? তো বন্ধুরা আমরা উপর থেকে আসি। দেখুন এখানে লেখা আছে যে our reviewers will check your channel and content against our policies. Since they cannot check every video, our reviewer may focus on your. তো বন্ধুরা, তাদের যে পর্যালোচনা করার জন্য লোক রয়েছে বা রিভিউ টিম রয়েছে, তারা কিন্তু আপনার প্রত্যেকটি ভিডিও চেক করবে না, তারা কিন্তু আপনার মেইন ফোকাসটা থাকবে চ্যানেলের উপরে, ঠিক আছে? তো চ্যানেলের উপরে মেইন ফোকাস থাকার অবস্থায় আপনাদেরকে কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ সহকারে তারা দেখবে এখানে কিন্তু একটা লিস্ট তারা করে দিয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমে তারা লিখে দিয়েছে যে মেইন থিমস, মানে আপনার চ্যানেলের মেইন থিমসটা তারা দেখবে। মেইন থিমটা কি? তো বন্ধুরা, মেইন থিমটা হচ্ছে আপনি যে ধরনের ভিডিও আপলোড করে থাকেন আপনার চ্যানেলে, তো এটা কিন্তু মেইন থিমের কথা বলতে গেলে ক্যাটাগরির মধ্যেও চলে আসতেছে। তো বন্ধুরা, আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন না কেন তার কিন্তু একটা থিম আছে বা নির্দিষ্ট একটা সীমা আছে। ধরুন আপনি টেক ক্যাটাগরি হোক বা ব্লগ ক্যাটাগরি হোক, প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু একটা মেইন থিম আছে যে আপনি এর বাইরে কিন্তু যেতে পারবেন না। যদি আপনি টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার টেক বিষয়গুলোর উপরেই শুধুমাত্র ভিডিও করতে হবে, অন্য কোনো ভিডিও এনে যদি আপনার চ্যানেলে দেন সেক্ষেত্রে কিন্তু এটা মেইন থিম ভঙ্গ করা হবে, ঠিক আছে? মানে আপনার যে ক্যাটাগরির চ্যানেল সেই ক্যাটাগরির ভিডিও ছাড়া অন্য কোনো ক্যাটাগরির ভিডিও দেওয়া যাবে না।
আচ্ছা, 1 নম্বর গেল। তো বন্ধুরা দেখুন, 2 নম্বর যে অপশান আছে সেটা হচ্ছে মোস্ট ভিউজ ভিডিও। তো মোস্ট ভিউজ ভিডিও আপনার কোনটা, যে ভিডিওতে আপনার চ্যানেলে একদম সবচেয়ে বেশি ভিউজ এসেছে সেই ভিডিওটা কিন্তু তারা চেক করবে। তখন সেই ভিডিওর কী কী চেক করবে, সেই ভিডিওর মধ্যে তারা কিন্তু সব কিছুই চেক করবে। আপনি ভিউগুলো কোথা থেকে এসেছে, কোন কোন সোর্সের মাধ্যমে এসেছে, ভিডিওর থাম্বনেলটা কীরকম ঠিক আছে কিনা, মিসলিডিং আছে কিনা, ভিডিওর টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এগুলো ঠিক আছে কিনা, সকল কিছু কিন্তু ওই ভিডিওটা চেক করে দেখবে। এবং আপনি কত ওয়াচ টাইম পেয়েছেন, কত সাবস্ক্রাইবার পেয়েছেন, ওই ভিডিওগুলোর সব কিছু স্প্যাম হিসেবে এনেছেন কিনা বা কোনো ওয়েবসাইট থেকে নিয়েছেন কিনা বা কোনো ব্রাউজার থেকে আপনি ভুয়াভাবে নিয়েছেন কিনা, এগুলো কিন্তু তারা চেক করবে। তো এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার মোস্ট ভিউজ ভিডিওতে এটাতে কোনো সমস্যা পেল না, অপশানটা কিন্তু চলে গেল, মেইন থিম গেল, মোস্ট ভিউজ ভিডিও এটাও গেল। তারপর আসতেছে বন্ধুরা দেখুন নিউজ ভিডিও, মানে নিউজ ভিডিওর মধ্যে আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু লাস্ট হচ্ছে 365 দিনে আপনার ওই 3টা ভিডিও থাকতে হবে লাস্ট নিউ ভিডিও, ঠিক আছে। লাস্টে কিন্তু আপনার 3টা বা একটা ভিডিও থাকতে হবে অবশ্যই, মানে রেগুলার আপনি যে কাজ করতেছেন এটা কিন্তু তাদেরকে বুঝাইতে হবে যে আপনি কিন্তু রেগুলার কাজ করতেছেন, চ্যানেলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তাই গেল 3 নম্বর অপশন। 4 নম্বরে দেখুন biggest proportion of watch time, মানে আপনার সবচেয়ে বেশি ওয়াচ টাইমটা যে ভিডিও থেকে এসেছে এবং প্রত্যেকটা ভিডিওর কত ওয়াচ টাইম হয়েছে সমস্ত কিছু কিন্তু অ্যানালাইসিস করে তারা দেখবে যে আপনার প্রত্যেকটা ভিডিও থেকে কত ওয়াচ টাইম এসেছে এবং 365 দিনে আপনার টোটাল ওয়াচ টাইম পূরণ হয়েছে কিনা, এই বিষয়ে কিন্তু তারা একদম অ্যানালাইসিস করবে। তো 4 নম্বর অপশন কিন্তু চলে গেল। 5 নম্বরে আছে দেখুন বন্ধুরা video metadata including title, thumbnails and description, মানে ভিডিও মেটাডাটা বলতে কিন্তু এগুলোকেই বোঝায়, টাইটেল, থাম্বনেল অ্যান্ড ডেসক্রিপশন, ঠিক আছে। তো তারা কিন্তু ভিডিওর মেটাডাটাগুলো প্রত্যেকটা ভিডিও চেক করতে পারে, আবার একটা ভিডিও চেক করতে পারে, বা যে ভিডিওতে বেশি ভিউ এসেছে সে শুধুমাত্র সেই ভিডিওটাই চেক করতে পারে। এটা কিন্তু নির্ভর করে একদম তাদের উপরে। তারা কিন্তু চাইলে আপনার প্রত্যেকটা ভিডিওতেই যদি চেক করার ইচ্ছে থাকে চেক করতে পারে এবং দেখতে পারে, ঠিক আছে। এটা কিন্তু মানে শিওর তো বলা যাবে না যে শুধুমাত্র আপনার একটা ভিডিওই তারা দেখবে, আপনার চ্যানেলের সমস্ত ভিডিও কিন্তু তারা চেক করে দেখতে পারে। তারপর দেখুন বন্ধুরা এখানে লেখা আছে লাস্টে যেটা দিয়েছে সেটা হলো channel about section. Channel about সেকশনে আপনি কি লিখেছেন, কি কি লিঙ্ক যোগ করেছেন, আপনার চ্যানেলটা কি বিষয়ে সেই বিষয়ে আপনি কি লিখেছেন, লেখা ঠিক আছে কিনা, ডেসক্রিপশনে কোনো ভুল করেছেন কিনা, কোনো সমস্যা আছে কিনা, প্রত্যেকটা বিষয় কিন্তু ডেসক্রিপশন চেক করে তারা দেখবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু একটা চ্যানেলের জন্য মেইন ফোকাস আর কি, ঠিক আছে।
তো এই বিষয়গুলো যদি আপনার চ্যানেলে মোটামুটি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মানে অতটা চেক করবে না। আর যদি এই মেইন বিষয়গুলোতেই সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে আরও বেশি বেশি চেক করবে, ঠিক আছে। বেশি বেশি চেক করে যখন দেখবে যে আপনার চ্যানেলে অতিরিক্ত সমস্যা, তখন কিন্তু আপনাকে মনিটাইজেশন দিবে না, রিজেক্ট করে দিবে, বাতিল করে দিবে, ঠিক আছে। তো দেখুন তারপরে নিচে লেখা আছে বন্ধুরা, The above are just example of content that our reviewers may access. Please note that our reviewers can and may check other parts of your channel to see whether it fully meet our policies. মানে আপনাকে কিন্তু এটা অবশ্যই মনে রাখতে হবে যে আপনার এই মেইন থিমগুলো চেক করতেছে দেখেই বা এই মেইন অপশনগুলো চেক করতেছে দেখেই কিন্তু আপনি ভুলে যাবেন না যে আপনার চ্যানেল পুরোপুরি রিভিউ করা হবে না বা পুরোপুরি চেক করা হবে না। আপনি যদি শুধু এই বিষয়গুলোই নিয়ে থাকেন আর অন্যান্য জায়গায় ভুল করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না। এখন এখানে কিন্তু তারা নোট করে দিয়েছে যে আমাদের পর্যালোচকরা কিন্তু সমস্ত কিছু আপনার চেক করতে পারে, এটা কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না। তারা কিন্তু চাইলে যদি দেখে যে এই বিষয়গুলোতে সমস্যা আছে সেক্ষেত্রে কিন্তু তারা আপনার পুরোপুরি চ্যানেলটা আরও ভালোভাবে রিভিউ করবে এবং সমস্ত ভিডিও প্রয়োজন হলে দেখবে। যদি সমস্যা পায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে মনিটাইজেশন রিজেক্ট করে দেবে, আর যদি কোনো সমস্যা না পায় সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন, চিন্তার কোনো কারণ নেই। এছাড়াও কিন্তু আরও যত নিয়ম আছে ইউটিউবের, community guideline, program policy, monetization policy, আরও নানা রকম কিন্তু পলিসি আছে। সকল পলিসি এবং নিয়ম মেনেই কিন্তু আপনাকে ইউটিউবে কাজ করতে হবে। এগুলো কিন্তু শুধুমাত্র আবেদন করার পর এই বিষয়গুলো চেক করবে, এইগুলোই বললাম। কিন্তু এছাড়াও কিন্তু আপনাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সমস্ত নীতি নিয়ম প্রত্যেকটা বিষয় মেনে চলতে হবে। যদি একটা নিয়মও আপনি ভঙ্গ করেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি মনিটাইজেশন পাবেন না, আবেদন কিন্তু রিভিউয়ে থেকে যাবে বা বাতিল করে দিবে, আপনার কিন্তু কখনোই মনিটাইজেশন পাওয়া হবে না। তাই অবশ্যই কিন্তু প্রত্যেকটা বিষয় খেয়াল রেখে আপনাকে অনেক সচেতনভাবে ভিডিও আপলোড করতে হবে যেন কোথাও ভুল না হয়। তো আশা করি বুঝতে পেরেছেন কোন কোন বিষয়গুলো ইউটিউব চেক করবে। তো ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।